Back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা, আর সুমিয়ার তরফ থেকে সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ঘর থেকেই শুরু করলাম ব্লগটা। তো সুমিয়া ঘুমাচ্ছিল, সুমিয়াকে উঠিয়েছি। আজকে ওঠাতে একটু দেরি হয়ে গেছে, কারণ কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, সেই জন্য আজকে নটা বেজে গেছে। তো সুমিয়াকে এই দেখো নিয়ে বসেছি। তো এবার যাবো, সুমিয়াকে ব্রাশ করাবো, করিয়ে একবারে খাবার খাইয়ে দেবো, আজকে ভাত খাইয়ে দেবো। আর ও না ঠিক মতো খেতেও চাইছে না, জ্বরটা আসার পরে না খাবারগুলো দিচ্ছি মুখের সামনে নিয়ে নিয়ে রেখে দিচ্ছে, কিন্তু খাবারটা খাচ্ছে না। মুখের মধ্যেটা ফাঁকা আর সামনের দিকটা একদম ভর্তি করে রেখে দিচ্ছে, মনে হচ্ছে কত খাবার ওর মুখের মধ্যে আছে। তো এই দেখো ওকে গ্যাস দেবো আজকে, কালকে দিয়েছি একবার, একবার না দুবার দিয়েছি, আজকেও গ্যাস দেবো। গ্যাসটা দিলে কি হচ্ছে, ঠান্ডাটা বেশ উঠে যাচ্ছে। তো ওকে গ্যাস দেবো। তো এখন ওকে ভাতটা খাবো, খাইয়ে স্নানটা করিয়ে দেবো, তারপরে ওকে ফ্রেশ মানে রেডি করে এবার ওইদিকে যাই, খাবারটা খাওয়াই, খাইয়ে স্নান করিয়ে তারপরে আবার তোমাদের কাছে আনছি। তো এই দেখো তোমাদের সুমিয়া সোনা, গোপাল সোনা দেখেছো? দেখো শরীর খারাপ হতেই আছে হতেই আছে, ও ঠান্ডা কিছুতেই কমছে না। দেখেছো সুমিয়া কত ভালো মেয়ে, চুপ করে বসে আছে, খাবার না দিলেও সুমিয়া খেতে চায় না। বলো সুমিয়া একটা গুড গার্ল, সুমিয়া কি দুষ্টু মেয়ে বলো? সুমিয়া অনেক ভালো, বুঝেছো? সুমিয়া শুধু ওষুধ খায়, তাই তো? ওই দেখো ডাকছে তোমাকে, ডাকছে ডাকছে সুমিয়া তোমাকে ডাকছে, দেখো দেখো তোমাকে ডাকছে, বলছে ও সুমিয়া, সুমিয়া সোনা কি করছো, তাই বলছে। তুমি বলো তো, বলো। তো চলো এবার ওকে নিয়ে যাই। তো আসা মানে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই দেখো সুমিয়ার পরিস্থিতিটা দেখো, সুমিয়া শুয়ে শুয়ে ভাত খাচ্ছে। তোমরা কি শুয়ে শুয়ে ভাত খেতে চাও বলো? এই দেখো একদম খেতে চাইছে না, জ্বর আসার পরে না একদম যেন মুখটা কোনোভাবেই কিছু ইয়ে করছে না। দেখো মুখের মধ্যে ভাত নিয়ে বসে আছে, যে খাবারটা খাবো মুখের ভিতরে যাচ্ছে, দেখো সামনে নিয়ে রেখে দিয়েছে, মুখের ভিতরটা খালি আর সামনেটায় মুখ ভর্তি করে রেখে দিয়েছে। দেখো শুয়ে শুয়ে ভাত খাচ্ছে। তোমরা ওকে কিছু বলো, বলো ওকে কখন স্নান করাবো আর কখন কি করব। এখনও আমার রান্না শেষ হয়নি, ওদিকে মশলাটা করে রেখে চলে এসেছি, এরপরে রান্না করতে হবে। তা ও যদি এরকম খাবার নিয়ে বসে থাকে তাহলে আমি কখন রান্না করবো আর ওকে কখন স্নান করাবো বলো?
এই দেখো সুমিয়া স্নান হয়ে গেছে, তোমরা তো দেখলেই সুমিয়াকে স্নান করালাম। করানোর পর এই দেখো জামা পরে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে। আর এই যে সুমিয়া এখন ঘড়ি পরেছে। সুমিয়া আজকাল ঘড়ি পরে ঘুমাচ্ছে, টাইম দেখে ঘুমাচ্ছে, টাইম দেখে উঠছে, তাই তো? এই দেখো, দেখেছো তো? তোমরা কি নিতে চাও সুমিয়ার এই ঘড়িটা? যে যে নিতে চাও অবশ্যই বলবে কে কে নিতে চাও। কেমন লাগছে সুমিয়াকে ঘড়ি পরে অবশ্যই তোমরা বলো, ঠিক আছে?
তো চলো রান্নাঘরে কি রান্না হচ্ছে তোমাদের দেখায়। এই দেখো বেবিকর্ন, ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি। তো এবার কড়াইটা এই দেখো প্রায় গরম হয়ে গেছে, কড়াইয়ের ভিতরে দেওয়া হবে এবার তেল। এক চামচ তেল দেওয়া হলো, হাফ চামচ করে দুবার দিল তো, তো এক চামচই তেল দেওয়া হলো। তেলের ভিতরে এবার দেওয়া হবে একটু বাটার, তো হাফ চামচ মতো বাটার দিল। এরপরে দেওয়া হবে এর ভিতরে কুচানো যে রসুনগুলো দেখেছো তোমরা, ওই রসুনগুলো দিয়ে দিল। একটুখানি নাড়াচাড়া করে নিল বাটারের সাথে, তেলের সাথে আর রসুনের সাথে। তার মধ্যে দেওয়া হলো পেঁয়াজ। এই দেখো পেঁয়াজটাকে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। নাড়তে থাকো নাড়তে থাকো, সবাই সাথে থাকো, যেভাবে আছো সেইভাবে সব সময় পাশে থাকো। তো পেঁয়াজটাই দেখো ভাজা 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 হয়ে গেছে। এরপরে দেওয়া হবে পেঁয়াজের ভিতরে কি বলো তো, গাজর দেওয়া হবে। এই দেখো গাজর আর কাঁচা লঙ্কা। এবার এটাকে আবার নাড়তে হবে, ঠিক আছে? এইভাবে নাড়বে সবাই, ভালো করে সুন্দর করে শিখে নাও, ঠিক আছে? দেখো খাবারটা সত্যি খুব ভালো হবে খেতে। সুমিয়ার ঠাকমা কিন্তু সত্যি খুব ভালো রান্না করে জানো তো। আর দেওয়া হলো বেবিকর্ন, এই দেখো বেবিকর্ন দিয়ে দিল। এবার ব্রোকলিটাও দিয়ে দিল, দেখেছো সব দিয়ে দিল একদম। তো এইগুলো এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভাজবে। এই দেখো ভাজছে, এর ভিতরে অল্প একটু লবণ দিয়ে দেবে, না হলে তো এই সবজিগুলো নরম হবে না। তো এর ভিতরে এখন লবণ দিয়ে দিল। এবার সবজিগুলো সুন্দর করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিচ্ছে, পুরো সবজিটাই যাতে লবণ লাগে সেইভাবে সুন্দর করে মানে নাড়াচাড়া করছে। এর ভিতরে দিয়ে দিল ক্যাপসিকামগুলোও দিয়ে দিল। এই দেখো এবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করবে, করে ঢেকে দেবে। তাহলে কি হবে, সবজিটা পুরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখো এর এখন ঢাকা দেওয়া হলো। ঢাকাটা খোলার পরে দেখো কতটা নরম হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে সিদ্ধও হয়ে গেছে। কি বলো তো, তোমরাও যেরকম দেখছো আমিও সেইভাবেই দেখছি। আমি কিন্তু এই সবজিটা খাইনি, শুধু দেখেই গেলাম। তোমরাও যেমন দেখলে আমিও ওইভাবেই দেখেই গেলাম। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, যখন বাড়িতে আসবে অবশ্যই আমাকে বানিয়ে খাওয়াবে। তো কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করো, বলো।
এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালোবাসা। আর এই দেখো পচা সুমিয়া, দেখতেই পাচ্ছ সুমিয়ার আজকে আর একটা দাঁত পড়েছে, দুটো দাঁত একদম ইঁদুরে তুলে নিয়েছে। সুমিয়া আজকে দাঁত ফুকলা হয়েছে, বুঝেছো তো? টাটা সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।